কিরে বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ রে ভাই, ভালো আছি। তুই তুই কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। তো তোর একটা ভিডিও দেখলাম ইউটিউবে যে সাইমা আখি কেন ভিডিও করছিস, তো ভিডিওটা ভালো হয়েছে। তো সাইমা আখি কিটা এটা তো বুঝলাম না।
সাইমাকে কি চিনিস না? আরে ওর নাম করা সেলিব্রিটি, অনেক ভালো ভালো ভিডিও করে উনি, উনি ভাইরাল একজন লোক। তুই ওনাকে চিনিস না? সত্যি চিনিস না?
আরে না, চিনি না। তো উনি কি শেষে ভিডিও করে না ইউটিউবে হেভি ভিডিও করে?
কি বলিস, তাই নাকি? তুই ওনাকে চিনিস না? এটা কথা বলি, তুই নাম করা একজন সেলিব্রিটি লোক, ইউটিউবে এবং টিকটকে ভাইরাল একজন লোক, তুই তাকে চিনিস না? কি মানুষ রে!
আরে হ ভাই, ইউটিউবে সেরকম ঢোকা হয় না তো, এলাকায় ভিডিও দেখা হয় না। তো উনি কি হেভি ভিডিও করে না? তে ওনার কিছু ভিডিও দেখা তো।
এই দেখ একটা ভিডিও।
আশেপাশের হতিনেরা খালি এমন করে থায়া গাল ফুলান্দা, দেখতে পারে না আমারে। আসতেও মনে চায় না, কানতেও মনে চায় না।
ও সেই তো ভিডিওটা। আচ্ছা আর একটা দেখা।
আচ্ছা দেখ, এটি দেখ,
কিরে বান্ধবীরা, তোরা বলে চিন্তায় শুকায় যাইতাছস, তোকে বলে পড়ার টেবুলে মন বসে না, কোনটা ছেড়ে কোনটারে মনটা দিবি ডিসাইড করতে পারস না। আল্লাহ।
ভিডিও তো সেই ভিডিও। আচ্ছা ভাই, তোর কাছে কথা কিছু মনে করিস না ভাই, আত্মীয় তাহলে ভিডিও দেখা।
নে এটি দেখ,
কিরে বান্ধবীরা, তোরা বলে আঘাত পাস, তোরা বলে কান্দস, সারা গলাইগা ভালোবাসস, তারপর কান্দস কে? এগুলা আমি পছন্দ করি না, বুঝছাস?
এই দিও দেখ।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তা আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস?
ও সেই সেই ভিডিও করে উনি। তো ওনার ভিডিও তো হেভি লাগলো। তো ওনার চ্যানেলের নাম কি রে?
ওনার চ্যানেলের নাম হলো সাইমা আঁখি। আসলে তুই এই বন্ধুকে নাম শুনিস নাই? তুই কি ভাই আমার মনে হয় তুই মানুষ, এটা সেলিব্রিটির নাম তুই এখনো শুনিস নাই? আচ্ছা এক কাম কর, ওই ইউটিউব চ্যানেলে যা, সাইমা আঁখি সার্চ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দে, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো ভাই একটা কথা কই, রাগ করিস নে।
আচ্ছা তুই বন্ধু মানুষ, আচ্ছা কি কবি ক।
আমার তো এই সার্চ মাছ করতে পারিনি, মূর্খ মানুষ। তুই এক কাম কর, তোর ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দে, ঠিক আছে?
আচ্ছা তুই যেহেতু করছিস, আচ্ছা আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবি নি, তুই এক কাম করি ভিডিওটা ভালো করে, মানে ওনার যেগুলো ভিডিও আছে সবগুলো দেখবি, তোর হেভি সুন্দর লাগবে, ঠিক আছে? তুই ভিডিওগুলো দেখবি আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবি। আর এক কথা, তোর তো শুনলাম চ্যানেল আছে, তুই এক কাম করিস, ওনার ভিডিও যে কোনো একটা শর্ট ভিডিওতেই যে কমেন্ট করে দিস, তাহলে ও তোর ওনার ও উনি তোর ব্যাক দিবেন, ঠিক আছে? উনি তোর সাবস্ক্রাইব করে দিবেন, উনি খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার ভিডিওতে কমেন্ট করে দেবো না। ওনার ভিডিওতে হেভি লাগলো, ভিডিওটা দেখলাম হেভি লাগলো। আচ্ছা থাক, যাই।